কুমড়ার বিভিন্ন পুষ্টিগুণ। কুমড়া বা কুমড়ো দ্বিবীজপত্রী লতানে উদ্ভিদ। কুমড়া প্রধানত দুই রকমের হয়, মিষ্টি কুমড়া এবং চাল কুমড়া। মিষ্টি কুমড়া ফলজাতীয় সবজি, যা কিউকারবিটেসি পরিবারের প্রধান গণ কিউকারবিটার কয়েকটি প্রজাতি। মিষ্টি কুমড়ার আকার পেটমোটা গোল এবং পাকা অবস্থায় এর ভেতরের অংশ উজ্জ্বল কমলা বর্ণের হয়ে থাকে। চাল কুমড়া বা জালি কুমড়া বেনিনকাসা গণভুক্ত, এটি সবুজ রঙের হয়। মিষ্টি কুমড়া, pumpkin, winter squash, gourd and squash. বৈজ্ঞানিক নাম Cucurbita mixta, C pepo, C maxima, C alba, C moschata এবং এদের নানান প্রকরণ ও সংকর। এর মধ্যে সি মস্কাটা বাংলাদেশে সবচেয়ে বেশি দেখা যায়। চাল কুমড়া, জালি কুমড়া বা ছাঁচি কুমড়া, winter melon, white gourd, wax gourd, winter gourd, taro gourd, Chinese preserving melon বা অ্যাশ গোর্ড। বৈজ্ঞানিক নাম বেনিনকাসা হিসপিডা এবং এর নানান প্রকরণ ও সংকর। কুমড়ার বীজ উপযুক্ত পরিবেশে মৃদভেদী অঙ্কুরোদ্গমের মাধ্যমে ছোট চারা গাছ হয়। পাকা মিষ্টি কুমড়া, গাছ ও ফল। কাটা চাল কুমড়ো, গাছ, ফুল ও ফল। পুষ্টি উপাদান। Summer squash all varieties raw, প্রতি 100 গ্রাম 3.5 আউন্সে পুষ্টিমান। শক্তি 69 কিলোজুল, 16 কিলো ক্যালোরি। শর্করা 3.4 কার্বন, চিনি 2.2 গ্রাম, খাদ্য আঁশ 1.1, স্নেহ পদার্থ 0.2, প্রোটিন 1.2 গ্রাম, ভিটামিন পরিমাণ 2%, ভিটামিন এ সমতুল্য, বিটা ক্যারোটিন, লুটিন, জিয়াক্স্যান্থিন 1%, 10 মিউজি, 1%, 120 মিউজি, 2125 মিউজি, থায়ামিন 4%, 0.48 মিগ্রা, রিবোফ্লাভিন 12%, 0.142 মিগ্রা, নায়াসিন 3%, 0.487 মিগ্রা, প্যান্টোথেনিক 3%, 0.155 মিগ্রা, ভিটামিন বি 6 17%, 0.218 মিগ্রা, ফোলেট 7%, 29 মিউজি, ভিটামিন সি 20%, 17 মিগ্রা, ভিটামিন কে 3%, 3 মিউজি। খনিজ পরিমাণ 2%, লৌহ 12%, 0.35 গ্রাম, ম্যাগনেশিয়াম 5%, 17 মিগ্রা, ম্যাঙ্গানিজ 8%, 0.175 মিগ্রা, ফসফরাস 5%, 38 মিগ্রা, পটাশিয়াম 6%, 262 মিগ্রা, জিঙ্ক 3%, 0.29 মিগ্রা। অন্যান্য উপাদান পরিমাণ পানি 95 গ্রাম। Link to USDA database entry for comparison, see values for raw pumpkin. একক মিউজি সমান মাইক্রোগ্রাম, মিগ্রা সমান মিলিগ্রাম, আইইউ সমান আন্তর্জাতিক একক। দৈপর USDA food data centre. উৎস USDA food data centre. তথ্যসূত্র উইকিপিডিয়া, মুক্ত বিশ্বকোষ থেকে। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.